হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ফিট অ্যান্ড ফাইন, এবং আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আমি আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই সমস্ত খুঁটিনাটি তথ্য আমি আপনাদের দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার মিলবে বারো হাজার পাঁচশো টাকা, নয়া প্রকল্প চালু করলো রাজ্য সরকার। সমস্ত খুঁটিনাটি তথ্য দেখুন।
তবে আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একটা আপনাদেরকে একটা মজার গুগলি বা একটা ধাঁধা দিয়ে যাচ্ছি। যদি আপনারা জেনে থাকেন তো উত্তরটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর যদি না জানা থাকে তো কোনো ব্যাপার না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আমি ওখানে উত্তরটা বলে দেবো। তো গুগলি বা ধাঁধাটি হচ্ছে আজকের,
কে কোনোদিন স্কুলে যায়নি কিন্তু সবাই তাকে পণ্ডিত বলে। আবার শুনি, কে কোনোদিন স্কুলে যায়নি কিন্তু সবাই তাকে পণ্ডিত বলে। বন্ধুরা, এই গুগলিটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি না জানা থাকে তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদের সঠিক উত্তরটি জানিয়ে দেব।
সময়ের সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করা হয়েছে, যার ফলে উপকৃত হয়েছেন বহু মানুষ। সদ্যজাত শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক প্রত্যেকের কথায় মাথা রেখে কোনো না কোনো স্কিম চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সম্প্রতি শিরোনামে উঠে এসেছে রাজ্য সরকারের এমনই একটি প্রকল্প। তো এই প্রকল্পটি কি এবং কি করতে হবে সব আমি বলবো, দেখতে থাকুন, স্কিপ করবেন না ভিডিওটি। এমনিতে পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যকার আদায় কাঁচকলা সম্পর্কের কথা অনেকেই জানেন। বিগত কয়েক বছর কখনো দেখা গিয়েছে কেন্দ্রকে নিশান করেছে রাজ্য, কখনো আবার রাজ্যের দিকে আঙুল তুলেছে কেন্দ্র। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে যেমন একশো দিনের কাজ নিয়ে দ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে উঠেছে, তেমনিভাবে আর কী কী করেছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলে, তো দেখতে থাকুন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ, কেন্দ্র একশো দিনের কাজ, অর্থাৎ যে কেন্দ্র একশো দিনের যে জব কার্ডের কাজ সেটা আটকে রেখেছে। তো কি কি বলছেন তিনি, টাকা আটকে রেখেছে, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগেও আনা হয়। অন্যদিকে আবার কেন্দ্রের তরফ থেকে দাবি করা হয় হিসাব না দেওয়ার কারণেই এমনটা হয়েছে। একশো দিনের কাজ নিয়ে কেন্দ্র রাজ্যের মধ্যে চলতে থাকা এই টানাপোড়ার মধ্যেই একটি নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পটি ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়। তো প্রকল্পটি কি এবং কিভাবে করতে হবে আবেদন বা কারা কারা পাবেন, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। আমি
তো সেই প্রকল্পটির নাম হচ্ছে কর্মশ্রী প্রকল্প। হয়তো আপনারা সবাই জানেন এই প্রকল্পটির নাম। তো এই প্রকল্পের মাধ্যমে কী কী উপকৃত হবে সব বলবো আমি। এবার জানা গেল ইতিমধ্যে এই স্কিমের কাজ শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই স্কিমের জন্য গত সাতই জুন অবধি আটত্রিশ হাজার জব কার্ড বানানো হয়েছে। এছাড়া এই অর্থবর্ষে পঁচাত্তর লাখ জব কার্ড তৈরি করার লক্ষ্য স্থির করা হয়েছে বলে খবর। আর এখান থেকে অন্তত সবাইকে পঞ্চাশ দিনের কাজ দেওয়ার দাবি রেখেছে রাজ্য সরকার তথা মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তা এক প্রকার নিশ্চিত করে রেখেছেন তিনি যে পঞ্চাশ দিনের কাজ দেব আমি। জানা যাচ্ছে রাজ্যের জব কার্ড হোল্ডাররা একশো দিনের কাজের জন্য দৈনিক কাজের পিছনে প্রায় দুশো পঞ্চাশ টাকা বেতন পাবেন। তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে একদিনের কাজের মজুরি দুশো পঞ্চাশ টাকা রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেবেন প্রত্যেক কার্ড হোল্ডারকে। অবশ্যই জব কার্ড করে রাখবেন এবং এই জব কার্ডের জন্যই বিনিময়ে আপনারা কাজ পাবেন এবং সঙ্গে সঙ্গে আড়াইশো টাকা দিন মজুরি হিসাবে পাবেন। এই প্রসঙ্গে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন যে একশো দিনের কাজ করে যে হারে টাকা মিলত সেই হারে টাকা মিলবে। তবে এখনও রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়নি কবে থেকে এবং কত টাকা করে পাওয়া যাবে। তবে মনে করা হচ্ছে বাংলার জব কার্ড হোল্ডাররা অত্যন্ত বারো হাজার পাঁচশো টাকা করে দেবেন। তো কত টাকা দেবেন বলে দিলাম আমি, বারো হাজার পাঁচশো টাকা দেবে এই রাজ্য সরকার। তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের গুগলের সঠিক উত্তরটি হচ্ছে শিয়াল পণ্ডিত।
আর এই বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবাবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও ও লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কে ভিডিও আপনার কাছে প্রথম পৌঁছে যায়। তো দেরি না করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবাবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে থাক ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।